ॐ जय त्वं देवी चामुण्डे जय भूतापहारिणि जय सर्वगते देवी कालरात्रि नमस्तुते। जय त्वं देवी चामुण्डे जय भूतापहारिणि जय सर्वगते देवी कालरात्रि नमस्तुते। जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा शिवा क्षमा धात्री स्वाहा स्वाधा नमस्तुते। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्मै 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 नमो नमः। नमस्तस्मै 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 नमो नमः। नमस्तस्मै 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 नमो नमः। नमस्तस्मै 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 नमो नमः।
सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते।
সৃষ্টিস্থিতিবিনাশনাं শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্যার্তিহরে দেবী নারায়ণী নমস্তুতে। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। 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 नमस्तस्यै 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 नमो नमः।
অসাধারণ, অসাধারণ।
অসাধারণ। প্রিয় সুধী, এরা আমাদেরই কন্যা। শক্তিরূপেণ সংশ্রিতা নৃত্যে অংশগ্রহণ করেছে প্রিয়ন্তী দাস, লক্ষ্মী রায়, গীতিকা দাস, মিথিলা চৌধুরী, অনন্যা সাহা এবং অপর্ণা সাহা। গর্বের বিষয় হচ্ছে এই নৃত্যটি পরিচালনা করেছে অপর্ণা সাহা। অপর্ণা সাহা আমাদের বেদান্ত এসোসিয়েশনের প্রেসিডেন্ট Ashok Saha এবং রূপনা সাহার কৃতি কন্যা।
আমার কাছে কিন্তু খুবই অবিশ্বাস্য লাগছে, এই কয়টা বাচ্চা মেয়ে মিলে এত অসাধারণ একটা পরিবেশনা নিজেরাই অর্গানাইজ করেছে, একজন নির্দেশনায় আর বাকিরা নেচেছো, তাই কি? কতদিন লেগেছে তোমাদের এটা তুলতে? এক মাস, দু মাস, ওয়ান মান্থ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন তো যে আমাদের উপযুক্ত উৎসাহ এবং ভালোবাসা পেলে, জায়গাটা পেলে ওরা কত দূর যেতে পারে। আরেকবার করতালি দিতে চাই ওদেরকে। মাত্র এক মাসের চর্চায় এত চমৎকার একটা নাচ ওরা আমাদের সামনে নিয়ে এসেছে। অনেক ধন্যবাদ তোমাদেরকে, আমরা গর্বিত বোধ করছি তোমাদের দিকে তাকিয়ে। অনেক ধন্যবাদ।
সাত সমুদ্র তেরো নদীর এপারে এসে যে আমাদের কন্যারা।